আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি পালং শাক রান্না করব। তার জন্য আমি এক মুঠি পালং শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু বড় করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা টমেটো আর নিয়েছি নতুন আলু। আলু আর টমেটোগুলো আমি এরকম গোল করে কেটে নিয়েছি। নিয়েছি চারটা কাঁচামরিচ। আলু আর টমেটোগুলো আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন পুরনের জন্য নিয়ে নিয়েছি রসুন। রসুনগুলো কিন্তু আমি থেতু করে নিয়েছি। আর নিয়েছি চারটা শুকনো মরিচ। আর নিচ্ছি অল্প একটু কালো জিরা। কালো জিরায় কিন্তু পুরনের সুন্দর একটা ফ্লেভার আসে। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। এখন মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরা আর দিয়ে দিচ্ছি রসুন। এখন তেলের ভিতরে রসুনগুলো একদম গোল্ডেন করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও হবে, তাতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এখন পেঁয়াজের সাথে মানে রসুনের সাথে পেঁয়াজটাও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরকম লালচে করে ভাজতে হবে না, পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসলেই হবে। দিয়ে দিচ্ছি আলু। এখন আলুগুলাও তেলের সাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব, তাতে করে আলু থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, আবার খেতে ভালো লাগবে। নতুন আলু কিন্তু এমনিতেই খেতে অনেক ভালো লাগে, তারপরে যদি একটু তেল মশলার সাথে আলুটা ভাজা ভাজা হয় তাহলে কিন্তু দারুণ হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিবেন, কারণ পালং শাক কিন্তু রান্না করলে অনেকটাই কমে যায়। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া, অল্প একটু লাল মরিচের গুঁড়া। হলুদের গুঁড়াটাও কিন্তু বুঝে দিতে হবে, তা না হয় কিন্তু মানে শাকের যে সবুজ কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। সেজন্য অল্প একটু মানে হলুদের গুঁড়া কালারটা যে যাতে দেখতে সুন্দর হয় সেটা বুঝেই দিতে হবে। এখন মশলার সাথে আলুগুলা 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তার চেয়ে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মশলা পুড়ে গেলে তরকারির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি একটু বেশিই দিচ্ছি, তাতে করে মানে আলুটা পুরোপুরি সিদ্ধ হতে হবে, আবার তরকারিটাও কিন্তু একটু ঝোল ঝোলই থাকবে। এখন ঢাকনা দিয়ে ডেকে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি, কারণ নতুন আলু কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে চেপে চেপে আলুগুলা ভেঙে দিব, তাতে করে তরকারিটা আঠালো হবে।
এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শাক। সবটা শাক কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাই আমি কিছু শাক দিয়ে দিয়েছি। দেখেন কড়াইটা কিন্তু ভরে গেছে, আর শাক দেওয়া যাচ্ছে না। তাই এখন আমি ঢাকনাটা দিয়ে আমি 2 মিনিটের মতো রান্না করে নিব। তো 2 মিনিট পরেই ফিরে আসছি, ঢাকনাটা উঠে নিয়েছি। দেখেন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি নিচ থেকে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। যেই কোনো তরকারি যদি নিচে লেগে যায় তখন কিন্তু তার টেস্টটাই নষ্ট হয়ে যায়। তাই আমি একটু ভালোভাবে নিচ থেকে নেড়ে দিচ্ছি। দিয়ে এখন বাকি যে শাকগুলো ছিল সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। 3 মিনিট পরে ফিরে আসছি। দেখেন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর পালং শাক কিন্তু অনেকটাই নরম হয় আর অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর রান্না করার পরে কিন্তু অনেক কমে যায়। পালং শাক যেভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু দারুণ মজার হয়। মানে ডাল দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, আবার ভাজি করলেও খেতে ভালো লাগে। আবার যদি মানে কিছু সবজি যেমন সিম, আলু, বেগুন, মানে আপনার পছন্দ মতো সবজি দিয়ে রান্না করলেও কিন্তু খেতে দারুণ মজার হয়। আরেকটি ব্যাপার আপনারা জানেন কি না জানি না, মানে পালং শাকের জুসটাও কিন্তু খেতে দারুণ মজার হয়। আমরা কিন্তু শীত আসলেই পালং শাকের জুসটা খেয়ে থাকি, আমার ছেলে মেয়েও অনেক পছন্দ করে খায়। আপনারা যদি পালং শাকের জুসের রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, চেষ্টা করব পালং শাকের জুসের রেসিপিটাও দেওয়ার জন্য। এখন আমি টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নিচ থেকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খেতে মানে গরম ভাতের সাথে দারুণ হয়। অল্প সময়তে এই অল্প উপকরণ দিয়ে কিন্তু খুব মানে দারুণ মজার একটা তরকারি রান্না করে নেওয়া যায়। একরকম তরকারি দিয়েই আপনি পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন, এতটা মজার হয়। এখন ঢাকনা দিয়ে ডেকে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। তো 4 মিনিট পরেই ফিরে আসছি। দেখেন টমেটোগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর শাকগুলো কিন্তু একদম মানে হয়ে আসছে। রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একদম মুঠি ভর্তি করে ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে। কারণ ধনিয়া পাতা দিয়ে বেশি সময় নিয়ে রান্না করতে যাবেন না, তাতে করে কালারটাও নষ্ট হয়ে যায়, আবার মানে ধনিয়া পাতার যে ফ্লেভারটা সেটাও কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। আমি কিন্তু এই সবজিটা রান্না করে সকালে রুটির সাথেও খেয়ে থাকি, তাতে করেও খেতে অনেক ভালো লাগে। তো চুলাটা বন্ধ করে নিয়ে এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখেন আমি গরম গরমই নিয়ে নিচ্ছি, কতটা ধোঁয়া উঠতেছে। তো দেখেন শাকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান।